আছে, ওই চা করতে চেয়েছিল।
তা চেয়েছিল তো তুমি চা করতে গেলে কেন?
সকাল সকাল ঘুম থেকে উঠে চা করাটা আমার ছোটবেলার অভ্যেস বাবা।
আমাকে বললে বললে, তোমার এই অভ্যেসটার কথা বাড়ির অন্য লোকেদের বলতে যেও না, তাহলে তোমার হাতে চা খাওয়াটা ওরা অভ্যেস করে ফেলবে। আর কোনোদিন যদি চা করতে না পারো তাহলে বাড়িটাকে রণক্ষেত্র করে তুলবে। কাল রাত্রিরে বরুণ তোমার সঙ্গে কোন রকম খারাপ ব্যবহার করেনি তো?
না।
বৌমা, 20টি বছর কোর্টে বসে বিচার করেছি, আমার চোখে তুমি ফাঁকি দিতে পারবে না।
আমি যাই বাবা।
শোনো, রোজই বরুণ একবার করে তোমার ল্যাজে পা দেবে। ছোবল মারতে না পারো এক আধবার অন্তত ফোঁস করে উঠবে।